উফ, hey it's me Sourav, welcome back to Sourav Vlogs. So যাই হোক, চলে আসলাম ফার্স্ট ডে ইন Rajasthan. আজকে কিন্তু তোমাদের সঙ্গে মানে ট্যুর মানে ঘুরতে যাওয়ার কোনো ব্লগ শেয়ার করবো না। আজকে কিন্তু যা যা আছে মানে বাড়ির এখান থেকে সবকিছু তোমাদের সঙ্গে কিন্তু ব্লগে কভার দেওয়ার চেষ্টা করবো। সো যাই হোক, চলো আর ফটাফট আর বেশি কথা বলবো না। এই যে দেখতে পাচ্ছ চয়নও হয়ে গেছে রেডি।
হাই গাইস, আমরা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। এখন কিন্তু ভাই বাইরে কিন্তু প্রচুর
thank you so much ভাই, এরকম ভাবে আমার পাশে থাকবি, ঠিক আছে? চলো গাইস যাবো এখন।
ভাই
আরে कोई दिक्कत নেই ভাই, উঠ যাও না। সো যাই হোক গাইস, মানে খুব ভালো লাগে, ঠিক আছে, যখন বন্ধু বান্ধব মানে চার চাকার সামনের গেটটা আমার জন্য খুলে দেয়, ঠিক আছে। যাই হোক, চলো বেশি কথা না, এগুলো বন্ধু বান্ধবের মধ্যে মজা হতেই থাকে। First day in Rajasthan. যাই হোক চলো, পূজা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছ সুপ্রভাত, আমি আর চয়ন, ঠিক আছে। সন্ধ্যেবেলা এখনো সকাল হয়নি, ঠিক আছে, কারণ সারা রাত্রির ধরে এই টাওয়ার সেই টাওয়ার, এই গাছ সেই গাছ, আর এই যে একটা গাছ রয়েছে না, এই গাছের উপরে রাতের বেলা একটা ময়ূর বসেছিল, প্রচুর জোরে জোরে ডাকছিল, ঠিক আছে। শুনে যেন মনে হবে বিড়ালের ডাক, ঠিক আছে।
তারপরে এটা
হ্যাঁ, এই গাছের উপরে তো শুনে মনে হবে যে বিড়ালে ডাকছে, ঠিক আছে, খুব জোরসে। তো ওই ওই আর গাইজ এই যে দেখতে পাচ্ছ Rajasthan এর এই গাড়ি সব জায়গায় দেখা যাচ্ছে, ঠিক আছে, পুরো মিউজিক গাড়ি, ঠিক আছে, মিউজিকের বক্স ফক্স লাগানো।
এটা মিউজিক সাউন্ড হইছে টিভি লাগে
তো যাই হোক, যেটা বলছিলাম, ময়ূরের ডাক শুনতে শুনতে না ও পুরো সারা রাত্রি ধরে জেগেছিল। সকালবেলায় উঠে মানে সে দেখছে কি ঘুম থেকে আর উঠছে না। ভাবছিলাম আমার ময়ূরটা আবার সামনে নিয়ে যাবো কিনা ওর কাছে, ঠিক আছে। তো যাই হোক, চলো এখন সোজা যাবো আমরা কিন্তু মানে বাজারের দিকে, কারণ বুঝতেই পারছো ফার্স্টের কাজ হলো আমাদের চার চাকা নিয়ে বাজারে গিয়ে মাংস কেনা, ঠিক আছে। তো তার জন্য কিন্তু আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ তিন বন্ধু মিলে ফটাফট যাই, মাংস মাংস কিনে আনি, বাজার ফাজার করে আনি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগে অনেক কিছু কভার করবো। ও গাইজ, মানে কি বলবো, কলকাতায় যদি এতক্ষণ থাকতাম না, এতক্ষণ কিন্তু গরমে পুরো মরে যেতাম, ঠিক আছে। বাট গাইজ Rajasthan এ না রোদের হালকা তাপ হতে পারে, বাট গায়ে হাওয়াটা লাগছে না, পুরো ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে, মুখে বলার মতন না। হাঁটো হাঁটো, এই হাঁটো সামনে সে,
সামনে গেল সামনে ছাগল চলে এসেছে, তাই বলছে হাঁটা সামনে।
ভাই, হাই হাই হাই। গাইজ এই যে কি পাগল আমি এবার বুঝলাম, মটন আনতে বাজারে যাওয়া লাগে, কত মটন দেখতে পাচ্ছি রাস্তায় আমি, ঠিক আছে, একশো বার এক মটন।
সরো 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 সরো।
হ্যাঁ,
সৌরভ মটন কিনে রয়েছে Rajasthan এ আছে, এখনো বললি না যে তোর মটন আছে Rajasthan এ। এত রাস্তাতে
আমার মটন আছে Rajasthan এ বন্ধু। হ্যাঁ, সে যাই হোক চলো, আরে গাড়ি চালাও, এসে এসে গাড়ি চালাও। এই দেখ, এই দেখ, আমি দেখ ঘুরিয়ে নেবো হালকা, দেখ ছেড়ে দে, ছেড়ে দে, যদি না ঘুরাতে পারি সৌরভ আমি দেখ।
না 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 না, এই গাড়িটা চালাতো।
তো এখানে মুখ বার কর। হাতে নিয়ে অবাক করা। Rajasthan এর রাস্তা না জাস্ট গাইস লাভলি, ঠিক আছে? দুই পাশ থেকে না বাবলার গাছ কাটা কাটা, আর মিডিল থেকে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, ঠিক আছে, সমানে বাজারের দিকে। বাজার অ্যাকচুয়ালি বলবো না, কারণ বাজার মার্কেট কিন্তু এখান থেকে গাইস 10-15 কিলোমিটার দূরে, ঠিক আছে? তো যাই হোক, চলো, জাস্ট লাভলি লাগছে, ঠিক আছে? ও না, 6 কিলোমিটার দূরে, ঠিক আছে? যাই হোক, লাভলি লাগছে। রাজস্থান কি শান, আন বান শান কি প্রতীক, এই ট্রাক্টর বক্স লাগানো গাইস, ঠিক আছে? হেভি হেভি বক্স লাগানো। কহি রব কি মর্জি হ্যায়। তো অলরেডি গাইস ফাইনালি চলে এসেছি কিন্তু মাটন শপে, দেখতে পাচ্ছ এই যে হোর্ডিং টানানো রয়েছে মাটন শপে, ঠিক আছে? যাই হোক, মাটনটা তোমাদের সঙ্গে দেখাচ্ছে না, অনেক সময় কিন্তু এইসব জিনিস দেখানোতে কিন্তু মানে রেস্ট্রিকশন চলে আসে, কারণ বুঝতেই পারছো ব্লগ নিয়ে কথা, কারণ স্ট্রাইক দিয়ে দিলে বস আমিও তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো না, তোমরাও দেখতে পারবে না। তারপরে Rajasthan এর সুন্দর সুন্দর ব্লগগুলো যাবে কোথায় বলো তো তাহলে? তো যাই হোক, তার জন্য কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে? তাই কিন্তু মাটন নেবো, মাটন নিয়ে কিন্তু দেখি কি করি, ঠিক আছে? কারণ বুঝতেই পারছো, যদি রাস্তাতে যাওয়ার সময় কিছু মানে এখান থেকে মাটন ফাটন নিয়ে বাজার করে কিন্তু সোজা বাড়ি যাওয়ারই কথা, বাট যাই হোক, তোমাদের সঙ্গে যদি রাস্তাতে যেতে যেতে আরো অনেক ব্লগ শেয়ার করতে পারি তো অবভিয়াসলি করবো, তোমরা জানো এটা। তো চলো আর বেশি কথা বলছি না, আগে এটা নিয়ে কমপ্লিট হোক, তারপরে ওদিকে যাওয়ার সময় কথা হচ্ছে। সো গাইস, তো যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের মিট শপ থেকে কিন্তু মিট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছে ফাইনালি কিন্তু মান্ডিতে, ঠিক আছে? এখান থেকে কিন্তু মানে যাই হোক টমেটো, পেঁয়াজ ফেঁয়াজ যা আছে, আদারওয়াইজ মানে যা যা অ্যাকচুয়ালি রান্না করতে লাগে সেই জিনিসগুলো নেবে। ওই যে দেখতে পাচ্ছ সুপ্রভাত চলে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আমি বসে রয়েছি গাড়ির মধ্যে, কারণ আমি আর নামবো না গায়ে, অতিরিক্ত মানে এইখানটায় রোদের তাপ অতিরিক্ত, ঠিক আছে? গায়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, বাট অতিরিক্ত তাপ।
ब्लॉग बनाते हो? Channel name?
Sourav Pal Vlogs.
Saurabh?
Sourav Pal Vlogs, subscribe कर दियो।
मेरा भी यूट्यूब चैनल भी है।
कौन सा नाम बताओ?
गांव का बालक, देसी बालक।
पता है मैं कहाँ से आया हूँ? अच्छा, कॉमेडी वीडियो बढ़िया है।
कहाँ से आए हो?
कोलकाता।
कोलकाता से।
Kolkata.
Nice to meet you.
Nice to meet you.
Okay bro.
Okay.
Bye sister.
সো গাইস যাই হোক চলো ফাইনালি ওর নিয়ে কমপ্লিট হোক, তারপরে কিন্তু আমরা বেরোবো, ঠিক আছে? হাবিয়া বলো।
चैनल का नाम वापस बताना।
Sourav Pal Vlogs, Sourav space Pal space Vlogs, ঠিক আছে? চলো তো গাইস যাই হোক চলো ওর নিয়ে কমপ্লিট হোক তারপরে, কারণ ভাই ব্রাদার তো এখানে জিজ্ঞেস করছে, কালকেও জিজ্ঞেস করেছিল অনেকে, এক দুজন, আজকেও জিজ্ঞেস করলো, ঠিক আছে? চলো ডাজন্ট ম্যাটার, ম্যাটারটা হচ্ছে যে এখন আমরা মানে যা যা করবো সেটা ব্লগে শেয়ার করবো, ঠিক আছে? এটাই হলো ম্যাটার। তো গাইস তো যাই হোক ফাইনাল কিন্তু মান্ডি থেকে কিন্তু আসার পরে কিন্তু আমরা মানে গাড়ি পার্ক করে দিয়েছি আর বাজারটা দিয়ে দিয়েছি বাড়িতে। সো এখন কিন্তু গাইস তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা ব্লগ ফ্লগ কমপ্লিট করে কিন্তু চলেও আসলাম। এখানে সন্দীপ দেখতে পাচ্ছ এখানে ঘুমিয়েই রয়েছে, ঠিক আছে? পুরো ঘুমিয়েই রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ঠান্ডা হাওয়া চলছে কুলার, আরে ঘুমিয়ে রয়েছে। হ্যাঁ মন্টু, মন্টু, হ্যাঁ মন্টু, মন্টু সারা রাতের moyur দেখেছে, moyur, ঠিক আছে? তো তার জন্যে। আর গাইস এখানকার কুকুরগুলো দেখবো কেমন হয়, এই দেখো এখানকার কুকুরগুলো দেখতেই কেমন যেন শিয়ালের মতন, ঠিক আছে? তো চলো যাই হোক এখন একটুখানি হালকা মানে জামা টামা খুলে রিল্যাক্স করে, বুঝতেই পারছো মানে বাইরে গরম নেই বললে চলে না, গরম আছে বাট কম আছে, গায়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। যাই হোক চলো একটুখানি হালকা রেস্ট করে তারপরে আবার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেউরের দিকে যাবো, ঠিক আছে? চলো ব্লগ দেখতে থাকো। এটা এসেছিলাম সন্দীপকে দেখতে, কারণ ও ঘুমাচ্ছিল, ঠিক আছে? সালা ওকে দেখতে এসে এক এক করে সব করে বন্ধু মিলে ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে? এখন বেলা বেজে গেছে 3:30 4টে। ভাবলাম কোথায় ঘুরতে যাবো, তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, পুরো ঘুমিয়ে দিন চলে গেল। তো চলো এখন ফাইনালি এই সব এর দোষ, সব এর দোষ, ঠিক আছে? এ যে ঠান্ডা ঠান্ডা হাওয়া না, আর এরও দোষ, এ আমার এখানে নিয়ে এসছে বলে এটা হয়েছে। যাই হোক চলো স্নান টান করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু ঘুরতে বেরোবো, ঠিক আছে? চলো যাই হোক, এরা একবারই বেলতলায় যায়, ঠিক আছে? বারবার যায় না। কালকে থেকে আর এই পাখার কাছে আসবো না, ঠিক আছে? ভয় লাগে। যাই হোক চলো এখন যাই ফটাফট স্নান টান করে খাওয়া কমপ্লিট করা যাক, তারপরে ঘুরতে বেরোনো যাবে। তো যাই হোক তাই হোক স্নান টান করে হয়ে গেছি ফ্রেশ। কারণ সন্দীপ সুপ্রভাত ওদের খাওয়া কিন্তু হয়ে গেছে কমপ্লিট, বাট আমি এখন বসবো খেতে, ঠিক আছে? কারণ আমি যেহেতু পরে স্নান করলাম, আর তার থেকে বড় কথা ওরা খেয়েছে মাটন, আমি খাই চিকেন, ঠিক আছে? যেহেতু মাটন আমি ফেভার করি না, তোমাদের বললামই। তো যাই হোক এই যে দেখতে পাচ্ছ চিকেন, আর এটা আলু পটলের তরকারি, এখানে স্যালাড রয়েছে, এই যে দেখতে পাচ্ছ রাইস। এখন জমিয়ে খাবো, ফটাফট খেয়ে নিয়ে সবাই মিলে কিন্তু একটু বেরোবো ঘুরতে, ঠিক আছে? কারণ বুঝতেই পারছো তোমাদের সঙ্গে একটু ব্লগ ফ্লগ শেয়ার করতে হবে। মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এসে সবাই দেখছি রেস্ট করছিল, বাট আমি কিন্তু গাইস ভরতকে ডেকে নিলাম। তার একটাই রিজন গাইস, এখানে না অতিরিক্ত পরিমাণে কিন্তু ময়ূর দেখা যায়, ঠিক আছে। রাজস্থান, বিহার, পাটনা, হরিয়ানা, দিল্লি এইসব জায়গায় কিন্তু ময়ূরে ভরা, ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা কিন্তু সন্দীপ ময়ূরের ব্লগ ফ্লগ করেছিল, বাট আমি কিন্তু গাইজ তখন ঘুমিয়েছিলাম, যেহেতু সারা রাত এডিট করে তোমাদের সঙ্গে ব্লগ আপলোড করতে হয়েছে। তো যাই হোক, তার জন্য কিন্তু এখন দেখতে পাচ্ছ ভারতকে নিয়ে বেরিয়েছি, ওকে নিয়ে সোজা যাবো, কারণ জানি আমি, ঠিক আছে। কারণ আমি যখন আগে যখন আমি দিল্লি হরিয়ানা থাকতাম তখন কিন্তু আমি জানতাম যে মানে কোন টাইমে কোন জিনিসটা কোথায় দেখা যায়, ঠিক আছে। ওরা তো রাতের বেলায় পুরো এই গাছে সেই গাছে ওই টাওয়ার সেই টাওয়ার দিয়ে থাকে, বাট গাইজ যখন দিন হয় না তখন কিন্তু মানে ধান ক্ষেত বলো যা মানে ক্ষেত ফেত হয় না যে অ্যাকচুয়ালি জমিন যেগুলো, ওইখানে গিয়ে কিন্তু খাবার খুঁটে খুঁটে খায়, ঠিক আছে। তো যাই হোক, এখন চলো ওখানেই যাবো, ঠিক আছে। ওখানে গিয়ে দেখি, যদি দেখতে পাই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো, ঠিক আছে। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি স্পটে, ঠিক আছে। কারণ এই জায়গাতে কিন্তু আমরা যাওয়ার সময় কিন্তু ময়ূর দেখলাম 3-4টে, ঠিক আছে। যাই হোক, আমরা একটু মানে ওয়েট করে রয়েছি। দেখে নিয়েছি গাইস, দেখে নিয়েছি গাইস, দেখে নিয়েছি। ওই দেখো গাইস, ওই যে ময়ূর, ঠিক আছে। ওই যে দেখতে গাইস, আমি ভেবেই রেখেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ ওই যে ময়ূর, ঠিক আছে, দেখার মতন লাগছে গাইস। Wow lovely. ও নেমে যাবে এবার, এবার নেমে যাবে গাইস, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, গেছে তো কি হয়েছে, আরো এখানে আছে গাইস, ঠিক আছে। আমি জানতাম, কারণ এই জিনিসগুলো না মানে অন্যরকম হয়, ঠিক আছে। কারণ এই জিনিসগুলো একমাত্র কোথায় গেলে দেখা যায় সেটা আমি জানি, ঠিক আছে। তো যাই হোক চলো, এক চিজ ইধার আ, মেরে সাথ আ, হ্যাঁ মেরে সাথ। দেখতে পাচ্ছ ভাই চলে এসেছে, ঠিক আছে। গাইস আমি একটা জিনিস তোমাদের আমি শেয়ার করছি, ময়ূর দেখাটা না অতটা কিন্তু ইজি না, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছ আমাদের হাইট কইটুকুনি, আর এই যে দেখতে পাচ্ছ পাঁচিলটা কত বড়। তো ভাই এখন বসবে, আমি ওর ঘাড়ে উঠবো, উঠে তারপরে গাইস ময়ূরের ভিডিও নেবই নেবো, ঠিক আছে। ওই যে দেখো কি করছে, আরে আগে থেকে উঠিস না, আগে থেকে উঠিস না, উড়ে যাবে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ কত ময়ূর গাইস, এই যে দেখতে পাচ্ছ কত ময়ূর গাইস। ওই দেখো, ওই দেখো, ওই একটা ময়ূর, দুটো ময়ূর। ভাই একটু কষ্ট করে ধরে রাখ ভাই,
भोसड़ी के जल्दी कर।
ঠিক আছে। দুটো ময়ূর এইখানে দেখতে পাচ্ছ, ময়ূর আছে কিনা জানি না। ওই যে গাইস দেখতে পাচ্ছ, ওই যে দেখো গাইস লাইন দিয়ে কিন্তু ময়ূর বসে রয়েছে, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ লাইন দিয়ে, ওয়াও দেখার মতন লাগছে। এদিক দিয়ে রয়েছে, ওদিক দিয়ে রয়েছে, ছাদের উপর দিয়ে দেখার মতন লাগছে। সব ছাদের উপর দিয়ে ময়ূর আর ময়ূর, ঠিক আছে। ওই যে একটা ময়ূর, আর একটা ময়ূর তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। ওই দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে, ঠিক আছে। ওই দেখো গাইস দেখার মতন লাগে, ঠিক আছে। চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এ যখন উড়বে না গাইস আরো সুন্দর লাগবে, দেখার মতন লাগবে, ঠিক আছে।
उसको भागने दे, जितना भागेगा उतना अच्छा ब्लॉग होगा। গাইস দেখতে পাচ্ছ, মানে ও কত দূর পালাবে, আমি ওর পিছন পিছনই রয়েছি, ঠিক আছে, আমিও দেখতে চাই। মানে কি বলবো, আউটস্ট্যান্ডিং লাগছে গাইস, আউটস্ট্যান্ডিং, ঠিক আছে, মনের মতন লাগছে ব্লগ করতে, ঠিক আছে। ওই যে গাইস দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে পালাচ্ছে। যাই হোক ওই গাছের কোনায় গিয়ে লুকিয়েছে, ঠিক আছে। আর ভাবছি কি আমি হয়তো দেখতে পাচ্ছি না, ঠিক আছে, আমি কিন্তু খুব কাছে চলে এসেছি, ঠিক আছে, ময়ূরের। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ, ওয়াও। এবার আমিও পালাবো গাইস ওর সাথে, আমিও গাইস পালাবো, ঠিক আছে, দেখবো কত দূর পালায়। এইটাই আমি চাইছিলাম, ঠিক আছে, যে কখন উড়ে যাবে। তো যাই হোক গাইস ফাইনালি দেখতে পাচ্ছ উড়ে চলে গেল। Wow, lovely lovely. So যাই হোক গাইস, যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে। কারণ সত্যি কথা বলতে যখন আমরা আলাদা সাইডে ব্লগ করতে যাই না, আলাদা রকম কিছু অ্যাডভেঞ্চারিং জিনিস থাকে, ঠিক আছে। যেমন ময়ূরটা কিন্তু আমাদের, যেমন ময়ূরটা কিন্তু আমাদের জাতীয় পাখি, ঠিক আছে, বাট এই জিনিসগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখা যায় না, বাট এটা কিন্তু গাইজ রাজস্থান, দিল্লি, হরিয়ানা এইসব দিকে কিন্তু অনেক দেখা যায়, ঠিক আছে। তোমার সঙ্গে ব্লগ শেয়ার করতে পারলাম, এটাই অনেক বড় কথা। তো এখন সোজা যাবো, সোজা গিয়ে কোনো একটা জায়গায় জল টল খাবো, তারপরে ফ্রেশ হয়ে আবার ব্লগ শেয়ার করছি, দেখতে থাকো। ফাইনালি কিন্তু ময়ূর টয়ূর দেখে কিন্তু গাইজ সোজা চলে এসেছে আমরা এখন হ্যাঁ কুয়োর এখানটায়, ঠিক আছে। মানে এইটা কিন্তু মানে এটা জানি না শুক্রবারদের কিনা, বাট এইখানে কিন্তু গাইজ দেখো, তোমরা জাস্ট দেখো, ঠিক আছে, এইখানে একটা মেশিন লাগানো, ওইখানে একটা মেশিন লাগানো, ঠিক আছে। আর এই যে এই কুয়ো থেকে কিন্তু জল ওঠে, ঠিক আছে, কতটা ডিপ দেখতে পাচ্ছ, কতটা ডিপ। আর এখান থেকে কিন্তু সিঁড়ি করা রয়েছে লাইন দিয়ে কিন্তু, ঠিক আছে। এইখান থেকে নেমে কিন্তু গাইজ মানে অনেক আগে জল টল তুলতো এবং স্নান পানও করতে, যাই হোক আদারওয়াইজ মানে এইসব জিনিসের বিষয়ে বেশি জানি না, কারণ এইসব জিনিসগুলো কিন্তু গাইজ রাজস্থান, ইউপি এইদিকে কিন্তু বেশি দেখা যায়, ঠিক আছে। তো আগেকার দিনে জল কল মানে এইটাই ব্যবস্থা ছিল আগেকার দিনে, ঠিক আছে। কারণ এর থ্রুতেই কিন্তু মানে জল মানে পুরো গাঁও মানে পুরো গ্রামের মানুষ কিন্তু পেতো, ঠিক আছে। তো যাই হোক দেখো, আর এখানে কিন্তু সুপ্রভাতের বাবা কিন্তু মাছ ছাড়ে, ঠিক আছে, সত্যি কথা এটা, ঠিক আছে। সুপ্রভাতের বাবা এখানে মাছ ছাড়ে আর টাইম হলে ঠিক ধরে নেয়, ঠিক আছে। তো যাই হোক চলো, কি ডিপ দেখতে, কি ডিপ গাইজ দেখতে পাচ্ছ গাইজ। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করলে জিনিসটা ভালো লাগবে, তো তার জন্য শেয়ার করলাম। তো যাই হোক চলো এখন ফাইনালি আমরা বেরোবো, বেরিয়ে দেখি রাস্তা দিয়ে যদি আবার ময়ূর দেখতে পাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে। কারণ সেরা লাগছে গাইজ দেখতে, ঠিক আছে। অ্যাডভেঞ্চার আলাদা রকম ব্লগিং হচ্ছে, ভালোই লাগছে, ঠিক আছে।
Rajasthan এর first day and first part কিন্তু তোমাদের সঙ্গে ব্লগে আপলোড করে দিলাম, সেকেন্ড পার্টও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। সো যারা যারা নতুন আছো চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থেকো।
খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্টও তোমরা ব্লগে পেয়ে যাবে। এরপরেই আজকের মতন ব্লগটা এই পর্যন্ত থাকবে। যদি তোমরা সেকেন্ড পার্ট দেখতে চাও তাহলে তাড়াতাড়ি ফটাফট সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতন tata, love, take care, সব।